বৃন্দ আছেন, তারা তাদেরও কথা বলবে। আপনারা সেখান থেকে নিয়ে যার যত যেটুকু দরকার সেটুকু নিয়ে আপনারা সুন্দরভাবে আমাদের খেলাটাকে তুলে ধরবেন সবার কাছে। আমরা আসলে আপনারা তো জানেন যে আমি সূচনা কালিহাতী একটা ইয়া একটা স্লোগান আমার দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। তো সেই কারণে আমি একটা সূচনা কালিহাতী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছি। তো এই সূচনা কালিহাতীর ফুটবল টুর্নামেন্টটা এটা একটা, আমি নিজে রাজনৈতিক ব্যক্তিত্ব, আমার যে কোনো কাজের সাথেই রাজনীতির সংশ্লিষ্টতা থাকবেই এবং আমার রাজনীতি, আমার দেশ, আমার দল, আমি এটা সবসময় থাকবই। কিন্তু এই ফুটবল টুর্নামেন্টটা যেহেতু সার্বজনীন সকল মালয়েশিয়ার সবার জন্যে, সেই জন্য আমি কালিহাতীর প্রথিতযশা খুব নাম করা
মাসুদ সাহেব, এটাই এটাই ব্রিফিং।
খুব নাম করা খেলোয়াড় যারা বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলেছে, জাতীয় পর্যায়ে খেলেছে, ডিস্ট্রিক্ট পর্যায়ে খেলেছে এবং থানা পর্যায়ে খেলেছে। আপনারা জানেন যে এই স্কুল মাঠের এই স্কুলের টিম দুই দুইবার বাংলাদেশের আন্তঃ স্কুল ফুটবল টুর্নামেন্টে দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। এটা একটা বিশাল ব্যাপার সারা বাংলাদেশে। এবং এই যে আমার সাথে বসা আছে উনি হচ্ছেন আমার চাচা আব্দুল মালেক, উনি হচ্ছেন আমাদের এই ম্যানেজমেন্ট কমিটির সভাপতি। উনি ন্যাশনাল টিমে খেলেছেন, বিডিআরে খেলেছেন, অনেক প্রতিযোগিতা। এখানে যারা বসা আছে এই আজিম, আজিমের বড় ভাই ছিলেন আজিম ভাই, সোহেল, এনামুল, তারপরে এই যে খোকন, আমাদের সাত্তার, তারপরে এই যে পিছনে দুলাল, দুলাল ভাই, তারপরে যে এরা সবাই, এরা সবাই খুব প্রতিযোগিতা ফুটবল খেলার।
দুলাল, ফরিদ, ফরিদ দুলাল, ফরিদ, সুলতান।
এই যে সব থেকে বড় ফুটবলার গোলকিপার ফরিদ। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই টোটাল খেলায় যে আয়োজনটা, আয়োজনটার একটা অংশ বলছি, বাকি অংশটুকু মালেক চাচা বলবে। আমরা প্রথমার্ধে চিন্তা করেছিলাম যে তেরোটা ইউনিয়ন এবং দুইটা পৌরসভা, এই পনেরোটা এবং একটা এক্সট্রা টিম দিয়ে ষোলো টিমের নকআউট ভিত্তিতে খেলাটা দিব। কিন্তু দুই একটা ইউনিয়ন ঠিক সময়ে এসে রিপোর্ট করতে পারে নাই, ফলে আমাদের ষোলোটা টিম তৈরি করতে
রাজু সাহেব, এটাই ব্রিফিং।
এ কথা কন কে?
তৈরি করতে আরও বাইরে থেকে দুই তিনটা টিম আমাদেরকে আনতে হয়েছে। এমত অবস্থায় যেহেতু বাইরে থেকে টিম আসছে, সুতরাং আন্তঃ ইউনিয়ন পৌরসভার যে টুর্নামেন্ট ছিল এটা কিছুটা ডিস্ট্রিক্ট পর্যায়ের একটা ফ্লেভার চলে আসছে। তা আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা এই ফুটবল টুর্নামেন্টের একটা বিশেষত্ব হচ্ছে আমরা প্রত্যেকটা টিমকে তাদের জন্য, প্রত্যেকটা টিমকে আমরা তাদের জন্য জার্সি দিব। এই যে জার্সিটা হচ্ছে এরকম, যেমন এটা আগামীকালের খেলা দুর্গাপুর এবং কালিহাতী, আমরা এই দুর্গাপুর এবং কালিহাতীর দুইটা দুইটা জার্সি দুইটা টিমকে আমরা দিয়ে দিচ্ছি। এবং আমরা প্রত্যেকটা টিমকে প্রতিদিন যে খেলতে আসবে তাদের আসা যাওয়ার খরচ বাবদ আমরা একটা কনসিয়াস দিব চা পানি খাওয়ার জন্যে। আমরা তাদেরকে দুইটা কাপ দিব, চ্যাম্পিয়ন টিমের কাপের সাথে আমরা এক লক্ষ টাকা পুরস্কার দিব, রানার্স আপের কাপের।